তো মানুষের কাপড় পরাইলাম আল্লাহ কোন দিন যেন কবরে ডাক এসে যায় রে কোন দিন যেন কে আমার গোসল করাইবে কে আমার দাপন করাইবে আর একটা বলা যাবে না ও অনুভূতেরই করিস না একখানা কিসতি বানাইবি আর ওই কিসতির মধ্যে তোর মহল্লার মানুষদের ডাক দিবি একমাত্র যারা তোর অন্তগত থাকবে যারা বিশ্বাস করবা তারা এই নোহের কিসতির মধ্যে উঠবে তকটাখানা পাইয়া নোহ বড় আশ্চর্য হয়ে গেলেন একখানা কিসতি বানাইলেন নৌকা বানাইলেন নোহ আলাইহিস সালাম ঘোষণা করে দিলেন আমার ভাইরা ও আমার কমের লোকেরা তোমরা কে কোথা আসো जल्दी করে কিসতির মধ্যে ওঠো বিশাল প্লাবন হবে বিশাল গজব আল্লাহ দান করবে তো যদি বাঁচতে চাও আমি নুহুর কিস্তির মধ্যে আস এই বাহিলা মুসলমান শুনে না বালি হাতি করলেন বালিয়া তার ছেলেকে বলে বাবারে নহুর কিস্তিতে চড়বে না আমি তোর মা হয়ে বলছি তোর ওই ভগবানের কি ক্ষমতা আছে তোর খুদার কি ক্ষমতা আছে তুই আমার পক্ষে থাক এই নুহ সাল্লামের একটা ছেলেকে ভুল পথে নিয়েছিল বালিহা তার ছেলেকে মার পক্ষে চলে গিয়েছিল নুহ আলাইহিসসালামের কিস্তির মধ্যে সব মানুষগুলো উঠে পড়লেন কিন্তু বালিয়া উঠলেন না তার ছেলে উঠলেন না নুহ ডাকতে বললেন না তোর আর ভুল করিস না আর কোন করিস এখনো সময় আছে গজব থেকে যদি বাঁচতে চাস নহুর বিবি বালিহা বলে স্বামীরে তুমি আমার কিসের জন্য বাঁচতে বলো তুমি নিজেই বাঁচো তোমার ওই ছোট ছোট আজার জীবনে দেখি নাই সে আমারে কেমনে গজবে ফেলাইবে সে আমারে কেমনে মারবে নহুর ছেলে কেন আমি তুমি পাগল হয়ে গেছ তো আমারে কে ডুবায় মারবে তোমার এত বড় পানি কে দিবে এত বড় পিলাবন কই থেকে আসবে নহু ডাকতে বলে ও আমার কমের লোকেরাও আমি আল্লাহর প্রিয় নবী তোমাদেরকে আমি বলতেছি যদি বাঁচতে চা ওঠ ওঠ সঙ্গে সঙ্গে যখন প্লাবন শুরু হয়ে গেল ওই বিবি বালিযা এবং তা

হুম হ্যাঁ আল্লাহ আপনাদের এটাই হলো জান্নাতিদের জবাব জান্নাতীরা যখন জান্নাতের হিরান পায় এখানে যদি মৃত্যুবরণ করি আবার আপনার জীবন ধর্ম ধর্ম কারণ আল্লাহর কাছে বলতে পারবল্লাহ আমরা তো জান্নাত দেখি নাই রিয়াজু জান্না বেস্তের বাগান উলাম এক নাম সেই বাগানে বসেছিলাম সেখানে বিপদ হয়েছে হয়েছে এসেইতে সৌভাগ্য থাকতে পারে বলবেন আল্লাহ আমাকে তুমি ঘরের মধ্যে মৃত্যু দিও ভাই মসজিদের মধ্যে মৃত্যু দিও জান্নাতের বাগানে মৃত্যু দিও মরণ তো আসবে ঠিক কি না মরণ তো আসবে হয় সকালে নাই বিকেলে নাই দুদিন পরে নাই দুদিন আগে কেউ আমরা দুনিয়ার মধ্যে থাকবো না সবারই চলে যেতে হবে কেউ আমরা দুনিয়ায় থাকবো এই জন্য আমি প্রায় যে বলি এ আমি চলে যাব আমায় তোমরা না আমি চলে যাব আমায় তোমরা আমার নাও শিবে কখন কেউ তো জানি না আমার না। বলেন আমার মহর টাকা পয়সা দালন কোটা করেছি

উল্টো দিকে না দিলে এর সেইতে শ্বশুর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু এখন অনেকেই মরণ কালে পায়খানা করে দিই মরণের সমাজি বা বাইর হয়ে যায় কে পায়খানা করে দায় প্রস্রাব করে দায় সব দুটি বড় বড় হয়েছে এই দুনিয়াতে থেকে বিদায় কত মানুষের দাপন করাইলা কত মানুষের কাপুন পরাयला আল্লাহ কোন দিন যぬ কবরে ডাক এসে যায় রে কোন দিন জন্য কে আমার গোসল করাইবে কে আবার দাপন করাইবে কে আবার কাপড় পরাইবে আল্লাহ যাদের বিরোধিতা করি তারাই তো একদিন আমার কাফন পরাবে যাদেরকে শত্রু ভাবলাম তারাই তো আমার দাফন করাবে কাফন পরাবে আল্লাহ কোন দিনজন কবরে ডাকে সে যায় না মনসলমান এই মরণের পেয়ালা পান কর্তব্যের মধ্যে কোন সন্ধান নাই করল না সি মৌ অলৌ

প্রতিটা প্রাণের মৃত্যুর হবে দাদু ভাইয়েরা শুনে নেন শোনে নেন মরণের পেয়ালা পান করতে হবে মধ্যে কোন সন্ধ্যা নাই তাহলে যাদের কঠিন মৃত্যু হয় তাদের মরণটা কত কঠিন হয় প্রতিনিয়ত ডাক দিয়ে বলবেন আমার আল্লাহ আমাদের মরণটা তুমি সহজ করে দি দিও বরুণের সময় কষ্ট দিও না এই যন্ত্রণা সহ্য করতে পারবো না রে আমার আল্লাহ এই তিনটা বিপদের একটা বিপদ হলো মানুষের মরণ দুই নাম্বার বিপদ হলো কবর তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান আল্লাহ এই তিনটা বিপদ তুমি আমাদের উদ্ধার করো সাহায্য করো জোরে জোরে চিৎকারা বলা যাবে না আল্লাহ এই আমি চলে যাব আমি তো না বইলা যায় না আমি চলে যাব

আসল ঠিকানা মানুষ অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা তোমত বলে নেই শিরোদিনী আকার নয় অন্ধকার খবর যে তোমার আসল ঠিকানা মানুষ মানস অন্ধকার কবরে তোমার দুনিয়া দুরে যাবে তুমি কেলা হায় হাই দুনিয়া সে যাবে তুমি কে আমার মহর নাও শিবে কদিন কেউ তো জানি না আমার মহর নাও

গভীর মনوجুগデア সংবেণ আলোচনা মুসলমান ঈসা নবী কয় মা তুমি আমার ডাক সব জনম দুখিনি মা ঈসা নবী ডাকতে কয় বাবা মারিয়াম আলাইহিস সালাম ডাকতে কয় বাবা আমি ধরে দুখিনি মা তোকে হুকুম করতেছি আমার জন্য কিছু ফল নেয় আমি ফল খাবো জোরে বলেন আল্লাহু আকবার আরেকটু জোরে আমি কিছু ফল খাবো এই দুনিয়ার মধ্যে আমার আল্লাহ ফল আর ফল দান করেছে এ মুসলমান ফলের উপরে নাই খোস খোসা দান করেছে ফুলের মধ্যে কোনো খোসা নাই এই ওয়াজটা অনেকবার করেছি রে মুসলমান তবে একটা কথা আমি আপনাদেরকে জানাইয়া দিয়ে যাই হযরত ঈসা আলাইহিস সালাম ঈসা ইবনে মরিয়াম ঈসা আলাইহিস সালাম চলে গেলেন ফল আনতে এমন সুমা আজ্রা ইরানে অ সাল্লাম মামরিয়ামের সামনে হাজিরে হয়ে গেছে। মরিয়ামকে সালাম ডাসসালা বল কুম্মা বা মরিয়ামানে অ সাল্লাম দাক দেবলা নাই কুম্মার সালাম আপনিকে কয় আমি হলা মা মামনিয়াম একটা সাকি দিলেন দেহের মধ্যে। কাদ কি সংবাদ নিয়ে আইসিস কই মা সংবাদটা হল মা আর দেরি করবো না সংবাদ শুনি না মেন আপনার দুটা বাইর ভাগে যানটা নিওয়ার জন্য আমি আসছি মরি আমার আসলাম ডাকতে বলে আত রাই আমার তুমি নিতে আইছোস ও আত আমি তোমার একটু সময় দাও একটু সময় দাও আমার কলিজার সন্তান ফল আনতে আমি আমার ছেলে এটা যখন ঘরে ফিরবে আমি কিছু কথা বলতে চাই আমার ছেলের সঙ্গে আমি আমার কলিজা আর টুকরার সন্তানের দুইটা কথা বলে যেতে চাই তুমি আমার একটু সময় আয় দাও রে আজরাইল আজরাইল কয় মা সময় আমি দিতে পারব না আমি আপনার কাছে ক্ষমা চাই আমি আপনাকে এক সেকেন্ড সময় দিতে পারব না আমার মৌলার উপ একটা মিনিট আমি সময় দিতে পারব না এখনই আপনার দুটা বাইর হয়ে যাবে আমনি কয়াজরাইলে আমি ভয় পাই না তুমি আমারে নিয়ে যাবে তবে আবার কলিজার তো আমি দুইটা কথা বলার সুযোগ করে দাও আমার আমি দুটি কথা বলে যাই আমার কলিজার টোকরা সন্তানের জোরে জোরে চিল্লায় বলা যাবে না এই রকম কত মা কত বাবা দেখি বিদেশ থেকে কপিনে এলা সাদির হইয়া রে আমারও একটা বন্ধু ছিল ফোনটা দিয়ে আমি মাহাপিলে মুসলমান ফোন দেয় তাই দোস্তরে আর মনে হয় ফেরো জীবনে আমার দেখা হবে না আর দুজনে তার লাশটা পর্যন্ত পায় নাই এই রকম কত মানুষ মুসলমান ওই যে কোথায় ও মুসলমান শিমুলিয়া ঘাটে লঞ্চ ডুবে মারা গেল প্রায় তিনশোর উপরে মানুষ মারা গেল মার কাছে ফোন দিছে বিবির কাছে ফোন দিছে মা গো জীবনের শেষ বিদায় আজরাই সামনে হাজির হয়ে গেছে আর দেখা হবে না রে মা কয়েকদিন আগে ঢাকা আগুন লাগলো ফোন মা কে ফোন মা আর তোমার কলিজার টোটা সংসার নেড়ে দেখতে মা মাগ বিদায় দাও বিদায় দাও

আবার বলতে কি আমি চলে যাব আমায় তোমরা যায় না আমি চলে যাব আরো যদি বলেন আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায় জানলা দনে বাহে মাটি আম কত টাকা আলো কত পয়সা আলো ধনী মারা গেলেও সারতিন হাত কবর তিন টুকরা সাদা कपूर গরীব যদি মারা যায় তিনটুকরা টুকরা कपूर ওই মাটির কবর কেন এত ফালা ফালি কেন এত মস্তানি রে বাবা কি লইয়া আইসর কি লইয়া যাবা বাদশা ফকির যেই মানা যাবে মুসলমান এই তো তোর পুঁজি সাড়ে তিন হাত একটা জায়গা তাহলে এত কেন বাড়াবাড়ি পরে জমি কেন ঠেলবা পরের জমিনের ফসল নষ্ট করবা ওজনে কেন কম দিবা মানুষকে কেন ঠগাইবা কেন তুমি সুদ খাইবা কেন তুমি ঘুষ খাইবা কেন তুমি জৈবনের তন্নায় পরে অপরাধ জগতে জড়ায়া যাওয়া আরে মুসলমান ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করা আজকে কেন এত মস্তানি কর এইবার চিন্তা করে দেখো আজকে মারা গেলে কাল কবে দু এই দুনিয়ার কিসের এত বাড়াবাড়ি কিসের এত অহংকার এই সব কিছু থুইয়া চলে যেতে হবে একমাত্র ঠিকানা হবে তোমার কবর

তবে দুই কয়েকটা মিনিট যদি একটু সময় দিতে রাজরাই আমার একমাত্র কলিজার ধন আমার নিয়া সদ্দাম সন্তান

আশা দেখে জন্ম দুকিনি মা শুয়ে আছে মা আমের পাশে ফলের ঝাকাটা রাখলেন রাখিয়া আখিয়া চিন্তা করে মা ঘুমাইছে মাকে ডিসটারব করা যাবে না ফয়তা আমার দেরি হয়ে গেছে এইজন্য মা ঘুমিয়ে পড়েছে মায়ের পায়ের করে দাঁড়ায়লেন হযরত ঈসা আলাইহিস সালাম মা জননী কষ্ট পাবে মাকে ডাক দিলে কেমন নবীর মা আর কেমন সন্তান রে বাজান শুনে নাও দলের কান্ডা লাগা শুনো ঈসা আলাইহিস সালাম ঘন্টা তুই চলে যায় মায়ের কোন শব্দ পায় না চিন্তা করে মা তো এমন গম ঘুমায় না মা তো আমার পায়ের শব্দ শুনলে জেগে যায় মা তো কোনো এমন গম ঘুমায় নাই মা যে এক কাতে শুইল আর দ্বিতীয় কাতে হয় না কারণ ডাকি একটু দেখি মায়ের হাতটা দরলেন যায় ডাক দেয় মা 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 বলে যখন ডাক দিছে রে ঈসা নবীর মা দুনিয়ার মধ্যে নাই ফালমতে বললো আমার মা পাঠাইলো ফালমতে আল্লাহ তুমি পাঠাইলা জরাইল তুমি পাঠাইলা জাইল মাকে নিয়া গেল আল্লাহ সুখের পাড়গুলো সেরে সেরে কাঁপতে লাগলো আল্লাহ আর বলে আমার 엄마 মা যে তুই চলে তো তুমি ক্ষমতা দিছো মৃত্যু মানুষকে जिंदा বানানোর মরা মানুষটাকে জেতা বানানোর ক্ষমতা তুমি আমারে দিছ আল্লাহ আমার মারে আমি জেতা বানাইবো মারে আমি জিন্দা বানাই মারে জিন্দা বানাইয়া আমার থেকে একটা কথা সম্ভব এবার ইসাইলে সাল্লাম ডাক দে বলে মা মারে তুমি ওঠ সঙ্গী সঙ্গে মা জনানি উঠে দাঁড়াইলেন ডাক দে বলে বাসারে তুমি আইছো কয় মা আমি আইছি তুমি ফল নিয়ে আসতে বলছো ফল নিয়ে আইসি তুমি জনমের গম গমাইছো মাগো গ তোমার এসে পাই নাই ঈশা নবী ডাকতে বলে মা তোমার আমি ফল খাওয়ার জন্য ডাকি নাই রে মা তোমার থেকে একটা কথা জানতে চাই আগে বলো তোমার মালাকুল মৌত যখন জানতে নিছে তোমারে কেমনে নিছে আমি একটু জানতে চাই তুই পৃথিবীর মধ্যে এসেছিলি এত কষ্ট পাই নাই দুনিয়ার মধ্যে মৃত্যু এত কঠিন যন্ত্রণা আমি আগে জানি নাই যখন যান জানি সেরে বাসা আমার সমস্ত দেহটা যেন সমস্ত দেহটার মধ্যে চামড়াটা যেন টান্দে ছিঁড়ে নিয়ে গেছে এত যন্ত্রণা আগে পরে আমি আর পাই আগে আমি জানতে চাই আমার মা আর তুমি কেমনে নিিস বলে হুজুর বিয়া মাফ করবেন আপনি তো দুয়া করেছেন আখিরি নবীর মাথর আল্লাহ আপনারে কবুল করে নিছে আর আপনার মায়ের জানটা কবাস করেছে শোনেন কারণ আপনি তো আপনার জানটা কবাস হবে অনেক পরে আপনার মায়ের রুটা বাই করেছি কত আসানায় শোনেন আপনার মার সঙ্গে আমি সালাম বিনিময় করে শুধু তার গায়ের উপরে হাতটা লেগেছে শুধু হাতখানা রেখেছি আপনার মায়ের কোনো চাপ দিই নাই মাকে কোনো কষ্ট দিই নাই মাকে যন্ত্রণা দিই নাই যেমন মায়ের বুকে দুধ খাইতে খাইতে আপনি যেমনি ঘুমায় আসেন

ইমানদার জান বাইর করি আমি অতি আসানে আমার আসমানে থাকে আমার মাতা জমিনে থাকে পা আর বেঈমানদের রুহ যখন আমি বাইর করিব আমি আজরাইল তাদের এত কষ্ট দিই এত লাঞ্ছনা দিই এত দুঃখ দিই নগো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেন গো এই দুনিয়ার মধ্যে ঈমানদারের যানজা অতি সানে বাইর করি আর ইমানদারের রূপটা অনেক কষ্ট দিয়া বাইর করি যরে জোরে চিল্লা বলা যাবে না আমার দাদু এই হলো সহজ মিত্র যদি এত কঠিন হয় দেখবে নদিকাংশ মায়া হ্যাঁ

যে অনেক সময় চোখ দুটো বড় হয়ে যায় জিব্বা বাইর হয়ে যায় আপনার কান্দে রক্ত বের হয়ে যায় নাক রক্ত বের হয়ে যায় একটা পা করে ফেলে এরপরে পায়খানা প্রস্তাব করে দেয় মৃত্যু যন্ত্রণা কত কঠিন হয় এই যন্ত্রণা সহজ মৃত্যু এত কঠিন আর কঠিন মৃত্যুটা কত কঠিন আমাদের বুঝতে হবে দাদু ভাই এই জন্যে এক নাম্বার মানুষের হলো বিপদ হলো মরণ এই মরণের পেয়ালা পান কর্তাবের মধ্যে কোনো সন্দেহ নাই এই জন্য আমি আপনাদের হাতে ধরে বলে যাই যেহেতু কবরে কবরের আজাব আজাব বিষয়ে আলোচনা দিয়েছিল কবর হলো দ্বিতীয় নাম্বার হলো কবর সাহাবিদের জীবনী আলোচনা করতে বলেছে রাসুলসাল্লামের সাহাবিদের জীবন এই প্রতিষ্ঠিত আলোচনা করার জন্য আমাকে চিঠি দিয়েছিল তার আগে আলোচনা আসলে চলে গেছে আলোচনা করতেছিলাম সে বিষয়ে নিয়ে আমি আপনাদের কাছে একটা কথা বলে যাই যে এই দুনিয়ার মধ্যে এই দুনিয়ার জিন্দেগি কয়দিন বাবা কোন স্থায়ী জিন্দেগি ই জন্য কারণ যেখানে পড়ে থাকবো আবাদান করতেছিলাম অনেকেই দুইশো পাঁচশো করে নিয়ে আসতেছিলেন আল্লাহর ঘরের আল্লাহ নবীজির ঘরের জন্য আজকে মাদ্রাসার ছাত্রদেরকে এই হেফজোখানা বিদায় করার জন্যে হাফেজদেরকে বিতাড়িত করার জন্যে উঠে পড়ে লাগছে খ্রিস্টানেরা কারণ পুরান